দুর্দান্ত স্বাদের টমেটো পরোটা। পরোটা এইভাবে বানালে যেমন ফুলবে, ভেতর থেকে অনেক লেয়ারও হবে, আর খেতে তো অসাধারণই লাগবে। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদে টমেটো পরোটা। আপনারা তো অনেক ধরনের পরোটা বানিয়ে খেয়েছেন, তবে বলবো একবার এইভাবে টমেটো পরোটা বানিয়ে খেয়ে দেখেন, খেতে অনেক মজা, টেস্টি আর লোভনীয় হয়। আর টমেটো পরোটাগুলো হয় একেবারে নরম তুলতুলে, গালে দিলেই মিলিয়ে যায়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের ভিতরে আমি 4টে টমেটো আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। টমেটোগুলো ছাল এবার আমি এক এক করে তুলে ফেলে দেব। তো দেখেন কত সুন্দরভাবে টমেটোগুলো ছাল উঠে এসেছে, আর এগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে হাত দিয়ে টমেটোগুলো ভালো করে একটু চটকিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু এটা মেখে নিতে হবে যেন এর ভিতরে কোনো রকম দানা ভাব না থাকে। তো আমি হাত দিয়ে বেশ সুন্দর করে কিন্তু এটা ম্যাশ করে নিয়েছি। আপনাদের কাছে যদি ম্যাক্সার থাকে, ম্যাক্সার দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো টমেটোটা আমার সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। এই পাত্রটা আমি একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি আরও একটা ম্যাক্সিং বোল নিয়ে নিলাম। এর ভিতরে আমি 1 কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়ে দেব এখানে অল্প অল্প করে টমেটো। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, টমেটো দিয়েই কিন্তু এই আটার ডোটা রেডি করব। আর আপনারা কিন্তু একবারে এখানে টমেটোটা দিতে যাবেন না, তাহলে হতে পারে টমেটো বেশি হয়ে যেতে পারে। তো আমি এখানে অল্প অল্প করে দিয়ে যেটুকু লাগে আমি সেইটুকু দিয়ে আমি একটা আটার ডো তৈরি করব। আর ডোটা কিন্তু একটু নরম সফট do করতে হবে, একটু খুব সুন্দর করে মেখে নেবেন। এই আটার ডোটা যত সুন্দর করে মেখে নেওয়া যাবে এই পরোটাগুলো কিন্তু তত সুন্দর হবে আর বেশি ফুলকো ফুলকো হবে। তো বেশ কিছুটা মেখে নেওয়ার পরে এখানে আরও 1 টেবিল চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে আমি উপর দিয়ে একটু তেল দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার এদিকে আমি একটা ডিমের ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের ভিতরে একটা ডিম ভেঙে দিলাম। আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করতেছি, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন বা তার বেশি দিয়েও তৈরি করতে পারেন। তারপরে এখানে দিয়ে দেব 3-4টে মতো কাঁচা ঝাল কুচি, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে বাকি যে অবশিষ্ট টমেটো ছিল এখান থেকে 2 চামচ টমেটো আমি এখানে দিয়ে দিলাম। তাহলে কিন্তু এই পরোটাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গোটা গরম মশলার গুঁড়া। তারপরে সমস্ত উপকরণগুলো একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। আর এখানে কিন্তু আপনারা চাইলে কারি পাতা অথবা ধনে পাতা ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এগুলো আমি আজকে আর দিব না। তবে আমি আগে আরও একটা টমেটোর ভিডিও আপলোড করেছি ইউটিউব চ্যানেল বা পেজে, আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ডিমের ব্যাটারটা আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু 10 মিনিট টাইম হয়ে গেছে। আমি এই ডোটা আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে মতে নেব। তো আরও সুন্দর করে মেখে মথে নেওয়ার পরে এখানে আমি ছোট ছোট লেচি করে নিলাম। তো আমার এখানে বেশ বড় সাইজে 3টে লেচি হয়েছে।
আপনারা চাইলে ছোট বড় সাইজ করেও কিন্তু নিতে পারেন। লেচিগুলো কেটে নেওয়ার পরে হাত দিয়ে একটু গোল করে রেখে দিলাম। এবারে আমি এখান থেকে রুটি বানিয়ে নেব। তার জন্য একটা বেলন পিঁড়ি নিয়েছি, তার উপরে আমি একটু আটা দিয়ে এরকম রুটির মতো বানিয়ে নিব। এবার বেলন পিঁড়ির উপরে আমি অল্প একটু আটা দিয়ে দিলাম, দিয়ে লেচিটা রেখে আমি একটা রুটির মতো করে বেলে নেব। তো দেখেন একেবারে পাতলা করে সুন্দর করে কিন্তু আমি এটা গোল করে বানিয়ে নিয়েছি। আর এই রুটিটা ঠিক কতটা পুরো আর কতটা পাতলা করেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই দেখে নিয়েছেন। এবার একটা ছুরি দিয়ে রুটির পাশে এরকম লম্বা লম্বি করে একটু কেটে নেব। নেওয়ার পরে এর উপরে আমি 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে 1 টিপের মতো আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। তারপরে আমি হাত দিয়ে তেল আর আটাটা রুটির সমস্ত গায়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আর আপনারা কিন্তু অবশ্যই আমার হাতের দিকে খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন। সব কিছু হয় কি বলে কিন্তু আবার বোঝানো যায় না। তো রুটির গায়ে তেলটা মাখিয়ে নেওয়ার পরে এরকম সাইড দিয়ে এরকম ছোট ছোট করে ভাঁজ করে দেব, অবশ্যই খেয়াল রাখবেন। তো ভাঁজ করে দেওয়ার পরে হাতে আবারও একটু হালকা তেল নিয়ে আমি এর পরে দিয়ে দিলাম। এতে করে কিন্তু পরোটার ভিতরে অতিরিক্ত লেয়ার হবে। তো রুটিটা কিন্তু আমার ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটা আমি বেলে নেব। তার জন্য উপরে একটু আটা দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে আমি বেলে নেব। আর এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। ঠিক আমরা যেরকম রুটি তৈরি করি ওরকম করে একটু পুরুত্ব রেখে দিতে হবে। তো আমি অনেক সুন্দরভাবে এটা চারকোনা করে বেলে নিলাম। আর এর সাইজটা কিন্তু আপনারা গোলও নিতে পারেন বা চারকোনা করেও নিতে পারেন, তবে এটা আমি চারকোনা করে রাখবো। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারিপাশটা একটু সমান করে কেটে নেব দেখার সৌন্দর্যের জন্য। আপনারা কিন্তু না চাইলে না কেটে নিতেও পারেন, তবে দেখতে ভালো লাগবে বলে আমি চারিপাশটা একটু সমান করে কেটে নিলাম। তো আমার পরোটা তৈরি করার জন্য রুটিগুলো কিন্তু এরকম সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে আমি সবগুলো পরোটা এক এক করে তৈরি করে নেব। তো এদিকে আমার ডিমের ব্যাটারের ভিতরে আমি একটা পরোটার লেয়ার আমি এখানে ডুবিয়ে দিলাম, দিয়ে দুই পাশে কিন্তু সুন্দর করে ডিমটা মাখিয়ে নেব। আর এদিকে আমি উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটু ভালো করে গরম করে নিয়ে এখানে 2 থেকে 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি একটা ডিম মাখানো পরোটা তেলের পরে দিয়ে দিলাম। আর এখানে একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, ডিমের ব্যাটারের ভিতরে রুটিটা কিন্তু মেলাক্ষণ মাখিয়ে রেখে দেবেন না, এতে করে কিন্তু তেলের পরে দিতে যাওয়ার সময় কিন্তু রুটিগুলো ছেড়ে যেতে পারে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর এখানে ভিডিওর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি উপকরণ সব কিছু টিপস কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দয়া করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
তো এদিকে পরোটাটা তেলের পরে দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর পরোটাটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে একেবারে বলের মতো ফুলে গেছে, আর দেখতে হয়েছে একেবারে ঢোলের মতো, ফুলে কিন্তু একেবারে টইটুম্বুর। আর এইভাবে পরোটা বানালে যে কেউ দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, খেতে এতটাই লোভনীয় আর টেস্টি লাগে। আর এই পরোটাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো পরোটাটা আমার দুই পাশ সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেল লাগে না, 1 থেকে 1.5 চামচ তেল দিলেই কিন্তু সুন্দর করে পরোটা ভাজা হয়ে যায়। তো আমার পরোটাটা তুলে নেওয়ার পরে আমি আরও একটা পরোটা তেলের পরে দিয়ে দিলাম। আর যদি হয় এটা টমেটোর পরোটা তাহলে তো কোনো কথাই নেই, টকঝাল মিষ্টি স্বাদের এই পরোটা খেতে আসলেই লোভনীয়। তো পরোটাগুলো তেলের পরে দেওয়ার সাথে সাথে দেখেন আস্তে আস্তে কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। আর এইভাবে মনে হচ্ছিল সবগুলো পরোটা আপনাদের সাথে ভেজে শেয়ার করি, তবে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, সেজন্য আমি খুব ছোট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেকটা পরোটা এতটা লোভনীয়, নরম, তুলতুলে আর সফট হয়েছিল, আর খেতে বলবো এক কথায় অসাধারণ। তবে আমি আপনাদের একটাই কথা বলবো, দুর্দান্ত স্বাদের এই টমেটো পরোটাগুলো যারা এখনও বানিয়ে খাননি ঝটপট করে আমার এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা তৈরি করার পরে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমি কিন্তু সাতক্ষীরা জেলা থেকে এই রেসিপিটা তৈরি করছি। তো আমার কিন্তু এখানে পরোটাগুলো রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখেন প্রত্যেকটা পরোটা কতটা ইয়ামি আর টেস্টি হয়েছিল। আর এই পরোটাগুলো এতটা টেস্টি আর লোভনীয় হয়, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের দেখলেই কিন্তু এটা জিভে জল চলে আসবে। আর এই পরোটাগুলো হাতের ভিতরে ধরে মুট করে ধরলে দেখেন একেবারে হাতের ভিতরে মিলিয়ে যাচ্ছে। আমি এখানে সবগুলো পরোটা আমি আপনাদেরকে হাত দিয়ে মুট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা পরোটা এতটা নরম আর তুলতুলে হয়েছিল, আপনাদেরকে কি বলবো। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলকো ফুলকো, আর ছেঁড়ার পরে এর ভিতরটা কিন্তু লেয়ারে ভরপুর। তো আমি এখান থেকে একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিতরটা কতটা ফুলকো ফুলকো আর লেয়ারে ভরপুর হয়েছে। তো আমার এই দুর্দান্ত স্বাদের টমেটোর পরোটার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।